নমস্কার, জয় মাতা। আজ শুরু করছি এই সপ্তাহের রাশিফল নিয়ে। এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? মেষ রাশির জাতক জাতিকাদের মাথার যন্ত্রণার পুনরাবৃত্তি ঘটতে চলেছে। বাড়ির জন্য প্রেম জটিলতা দেখা যাবে, বাড়ির লোক সমস্যা তৈরি করবে। সন্তানদের নিয়ে নাজেহাল পরিস্থিতির মধ্যে পড়তে হবে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা, ব্যবসায় অশান্তি নিয়ে চিন্তা বাড়তে চলেছে। স্বামীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত চলে যাবে। পুলিশি কোনো ঝামেলার মধ্যে সহসা পা দেবেন না এই সপ্তাহে। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে। বাড়িতে কোনো কাজের জন্য খরচ বাড়তে চলেছে এবং বিপদ থেকে উদ্ধার পেতে চলেছেন এই সপ্তাহে। এগুলোকে আপনাদের কিন্তু খেয়াল রেখে চলতে হবে। শুভ সংখ্যা 55, 55, শুভ রং হচ্ছে লাল। চলে আসছি বৃষরাশির এই সপ্তাহটি কেমন যাবে। তার আগে অবশ্যই বলবো, যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান 7430955026 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলে আসছি বৃষরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহে প্রথম দিকে চাঞ্চল্যকর মনোভাব কর্মক্ষেত্রে অনেকটাই বাধা সৃষ্টি করে দেবে। অনেক বিষয় নিয়ে বিবাদ বাড়িতে আসতে পারে। অনেক বিষয় সংক্রান্ত বিবাদ, যেটা আপনাকে ঠান্ডা মাথায় তার সমস্যার সমাধান করতে হবে। খুব কাছে কারো বিষয় খুশির খবর আসতে চলেছে। সেবামূলক কাজে শান্তি লাভ। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে চলেছে। চিকিৎসা খরচা বাড়তে চলেছে। সংসারে কোনো আত্মীয়কে নিয়ে হঠাৎ বিবাদ দেখা দিতে পারে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা পর্ব বসবে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে চলেছে এবং প্রতিবেশীর সঙ্গে সম্পত্তিগত বিবাদ বাড়তে চলেছে, যা আদালত অবধি গড়াতে চলেছে। জলপথে কোনো বিজনেস করতে হলে জলপথে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। আর্থিক চাপ বাড়তে চলেছে। সপ্তাহের শেষ দিকে ব্যবসায় মন্দা দেখা যাবে।
শুভ সংখ্যা হচ্ছে 67, শুভ রং হচ্ছে সাদা। এগুলোকে অবশ্যই যদি পারেন খেয়াল করে চলবেন। চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে আপনার কাছের নিজের ব্যক্তি না থাকায় নিঃসঙ্গতা বোধ করবেন। শারীরিক সমস্যা থাকবে না। দূরে বাসযোগ্য কোনো ব্যক্তি আপনার ঘরে ফিরে আসতে চলেছে। দূরে বাস করছেন এমন ব্যক্তি, আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসতে চলেছে। বেকারদের জন্য কাজের একটা ভালো খবর আসতে চলেছে। সপ্তাহের গোড়ার দিকে ব্যবসার খারাপ খবর আসতে চলেছে এবং তাতে আর্থিক চাপ বাড়তে চলেছে। বাড়িতে অনেক অতিথি আগমন আসতে পারে। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে চলেছে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা চলবে। আইনি কাজের উপর খরচ বাড়তে চলেছে। লিভারের সমস্যা বাড়তে চলেছে। চলাফেরার ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন। লিভারের সমস্যা যেমন বাড়তে চলেছে, চলাফেরার দিকে অর্থাৎ রাস্তাঘাট, গাড়িতে ওঠা, গাড়ি থেকে নামা সব কিছুতে কিন্তু একটু সাবধানে চলবেন। মধ্যভাগে শরীরের যে কোনো স্থান যন্ত্রণার একটা উপদ্রব দেখা যাবে। শুভ সংখ্যা 62, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে। অবশ্যই কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলছি, সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থ প্রাপ্তি হতে চলেছে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য শুভ সময় দেখা যাচ্ছে। রাস্তাঘাটে অবশ্যই সতর্ক থাকবেন। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে চলেছে। মানসিক চাপ বাড়তে চলেছে। সম্পত্তির ব্যাপারে খরচা বাড়তে চলেছে। স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে চলেছে। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে চলেছে। ব্যবসায় বিনিয়োগ করতে পারেন যারা ব্যবসায়ী আছেন। আর পেটের সমস্যা থেকে সাবধানে থাকবেন।
শুভ সংখ্যা হচ্ছে 37, শুভ রং সাদা। চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের গুরুজনের পরামর্শ নিয়ে বিপদ থেকে মুক্তি লাভ পাবেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে সহসা পড়বেন না। চেষ্টা করবেন যতটা চোখ কান খুলে রেখে কথাবার্তা বলা, ভেবেচিন্তে উত্তর দেওয়া এবং ভেবেচিন্তে কোনো পদক্ষেপ নেওয়া। গৃহে সুখ শান্তি বজায় থাকবে, প্রেমে কোনো বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটতে চলেছে। ব্যবসায় ভালো আয়ের যোগ দেখা যাচ্ছে। ব্যবসার জন্য দূরে যেতে হতে চলেছে বা হতে পারে। গুরুজনের জন্য খরচ বাড়তে চলেছে। স্বামী ব্যবহারে মনোকষ্ট দেখা যাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ হতে চলেছে। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি হতে চলেছে। সন্তানের এই সপ্তাহের শেষ দিকে সন্তান নিয়ে মানসিক চাপ বাড়তে চলেছে। স্ত্রীর জন্য ভালো কাজের সুযোগ আসতে চলেছে। শুভ সংখ্যা হচ্ছে 96, শুভ রং হচ্ছে কমলা। চলে আসছি কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতার যোগ দেখা যাচ্ছে। যেচে পরের উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হবে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়বে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা দেখা যাবে। চিকিৎসার খরচ বাড়তে চলেছে। জল থেকে সাবধানে থাকুন। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হবে বাড়িতে। সপ্তাহের শেষের দিকে কর্মস্থান নিয়ে বিবাদ বাড়বে। শুভ সংখ্যা হচ্ছে 64, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি তুলা রাশি জাতক জাতিকাগণ, এই সপ্তাহ কেমন যাবে? তুলা রাশির জাতক জাতিকাগণ, সপ্তাহের প্রথম দিকে কারোর সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজের সম্পূর্ণতা দেখা দেবে। কুটুমদের সঙ্গে অশান্তি বাড়তে চলেছে। বা পটুতার জন্য সুনাম অর্জন হতে চলেছে। শেয়ারে অর্থ নষ্ট হতে পারে। কোনো কিছু চুরি হওয়া থেকে অবশ্যই সাবধানে চলবেন। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। সংসারে কাজে মধ্যভাগে সেরে ফেলুন। সংসারের যদি কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে সপ্তাহের মধ্যভাগে সেরে ফেলতে পারেন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়বে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। অংশীদারিত্ব ব্যবসার দিকে নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে বিশেষ আঘাতের যোগ রয়েছে। শুভ সংখ্যা 54, শুভ রং হচ্ছে সাদা। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান 7430955026 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলে আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে চলেছেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি হতে চলেছে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি। উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে অপমানিত বা অপমানজনক কর্মকাজ দেখা যাবে। পিতার শরীর নিয়ে সমস্যা দেখা যাবে। পড়াশোনার ভালো সুযোগ হতে চলেছে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর অবধি যেতে চলেছে। সপ্তাহের শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসার ভালো সুযোগ আসতে চলেছে। হারানো দ্রব্য পুনরায় ফিরে পেতে চলেছেন। শুভ সংখ্যা 64, শুভ রং হচ্ছে লাল।
চলে আসছি এই সপ্তাহে ধনুরাশির জাতক জাতিকাদের কেমন থাকছে। এই সপ্তাহে ধনুরাশির জাতক জাতিকাদের আয় ভালোই থাকছে। প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ দেখা যাবে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হতে চলেছে। মানসিক অস্থিরতা কাজে ক্ষতি ডেকে আনতে চলেছে। সংসারের সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। এই সপ্তাহে শত্রুর দ্বারা ক্ষতি হতে চলেছে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। স্বামী স্ত্রী যৌথ প্রচেষ্টায় কোনো সমস্যা সমাধান হতে চলেছে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে চলেছে। শরীরের কোনো ক্ষতস্থান থেকে চিন্তা বাড়তে চলেছে। আপনার মধুর ব্যবহার আপনার সুনামের কারণ হয়ে দাঁড়াবে। শুভ সংখ্যা 16, শুভ রং হচ্ছে হলুদ। অবশ্যই যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান 7430955026 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলে আসছি মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। মকর রাশির জাতক জাতিকাদের বন্ধুর জন্য ব্যবসায় লাভ দেখা যাচ্ছে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ দেখা যাবে। অংশীদারিত্ব ব্যবসায় সাফল্য অর্জন করতে পারবেন। স্ত্রীর সঙ্গে বিবাদে মনোকষ্ট। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচা দুই বাড়তে চলেছে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতিকে অনেকটাই বাড়িয়ে দিতে চলেছে। সন্তানের সঙ্গে বিবাদ বাড়ির পরিবেশ গরম করবে। কাজের জন্য দূরে ভ্রমণ। ধর্ম নিয়ে মত প্রকাশ করতে ভালো লাগবে। সামাজিক সম্মান লাভ। শত্রুর কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারায় আনন্দ। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ সংখ্যা 48, শুভ রং নীল।
চলে আসছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে খেলাধুলার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে চলেছে যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন। কর্মস্থানে বিশেষ পরিবর্তন আসতে চলেছে। কোনো আত্মীয়র জন্য ব্যবসায় ক্ষতি হতে চলেছে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন লোকের সাহায্য পেতে চলেছেন। বাড়িতে কোনো ভালো জিনিস চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে, যেটা খুব প্রয়োজনীয় দ্রব্য। দূরে কোনো ভ্রমণের আলোচনা বন্ধ হয়ে যাবে। সপ্তাহের মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে চলেছে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন। নতুন কাজের যোগাযোগ রয়েছে। প্রেমের ব্যাপারে বাড়তি যোগাযোগ বৃদ্ধি হতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য এই সপ্তাহটি শুভ। শুভ সংখ্যা 77, শুভ রং নীল। চলে আসছি মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। মীন রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সব সংসারে অশান্তি দেখা যাবে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট, আঘাত এগুলো লাগবে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাধার যোগ দেখা যাচ্ছে। ব্যবসায় অর্থ সাহায্য ভালো থাকবে। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত গড়িয়ে যাবে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে চলেছে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে চলেছে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি হতে চলেছে। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে চলেছে। বিপদে বন্ধুদের সাহায্য পেতে চলেছেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার 7430955026, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা মনে করছেন আমাদের ফেসবুক পেজ দেখবেন জ্যোতিষ Debu Thakur, ইউটিউব পেজ দেখবেন Debu Thakur. মীন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে 35, শুভ রং হলুদ। আজকে রাশিফল এই পর্যন্তই। আমাদের পেজকে ফলো রাখুন। পেজকে ফলো রাখার পাশাপাশি আপনারা অন্যান্য প্রোগ্রামগুলোও দেখতে পারবেন এবং আপনাদের চলার পথ আরও প্রশস্ত হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।